Hello guys, welcome to our YouTube channel Tourist Couple বিডিতে আরও একটি ব্লগে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি বান্দরবনের ডিম পাহাড়ে। আপনারা লাস্ট তিন নম্বর পার্টে দেখেছিলেন যে আমরা ডিম পাহাড় থেকে নেমে যাচ্ছিলাম এবং একটি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিল আমাদের সাথে একজন। তো যাই হোক, আমরা পরবর্তীতে এখন ডিম পাহাড় থেকে নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং সন্ধ্যায় পাহাড়ে রাইড করাটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে যে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় আসলে রাতের বেলা রাইড করাটা একটু ভয়ঙ্করও বটে। তো আমি এর আগে লাস্ট বেশ কিছুদিন আগে হচ্ছে রাতে পাহাড়ে রাইড করেছি এবং রাতে এই নিস্তব্ধ পাহাড়ে রাইড করাটা একটু অন্যরকম ভয় কাজ করে মনের মধ্যে। তো যার কারণেই আসলে রাতে রাইড করাটা পাহাড়ে আসলে ঠিক না। তো আমাদের আসলে এখন কিছু করার নেই, যেহেতু আমরা থানচিতে থাকতে না পেরে আমাদেরকে আসলে বাধ্য হয়ে alikodom হয়ে বের হয়ে যেতে হচ্ছে, যার কারণে আসলে আমাদেরকে অনেকটুকু পথ পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। তো আমাদের এখান থেকে alikodom যেতে যেতে মোটামুটি আরও ম্যাক্সিমাম এক দেড় ঘন্টার মতো সময় লাগবে, কারণ বেশ কিছু রাস্তা রয়েছে এবং আমাদের সাথে দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রুপের মেম্বার যারা রয়েছেন তারা আটপিছ হয়ে আসলে যে যার মতো করে রাইড করছে। কারণ আসলে এখন আর বলার কিছু নেই, কারণ এখন আসলে যত দ্রুত আমরা বেরিয়ে যেতে পারি এই জায়গা থেকে। তো alikodom চেকপোস্টে আমাদেরকে আসলে খুব দ্রুত গিয়ে পৌঁছাতে হবে, কারণ সেখান থেকে আমাদের চেকিং শেষ করে আমাদেরকে যেতে হবে। আসলে আমরা সবাই মোটামুটি এখন অনেকটাই টায়ার্ড আসলে বাইক রাইড করতে করতে, কারণ সেই রাঙামাটি থেকে আমরা এসেছি সকালে। তো আসলে এখন সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো পৌঁছাতে পারি কক্সবাজার। এবং আসলে আমরা চেষ্টা করতেছি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কারণ আসলে রাত হয়ে গেলে সবার জন্য একটু সমস্যা। তো এখন এই পাহাড়ের মধ্যে আসলে কতক্ষণ আমাদের আসলে সময় লাগবে সেটি আসলে দেখার বিষয়। এবং দেখতেই পাচ্ছেন যে পাহাড় চারপাশ থেকে অন্ধকার হয়ে আসছে এবং আমরা এগিয়ে যাচ্ছি সবাই। দিনে আপনি যেমন একটু রাফ অ্যান্ড টাফ, অর্থাৎ একটু দ্রুত গতিতে আপনি বাইক রাইড করতে পারবেন, রাতের বেলা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ আসলে রাতে আপনি এত দ্রুত লাইটের আলোতে আসলে রাইড করা পসিবল হয় না। তো যার কারণে আসলে আমরা সবাই দেখে শুনে রাইড করছি। আমাদের গ্রুপের সবাই এখানে মেম্বাররা দাঁড়িয়েছে। তো আমি আর দাঁড়াতে চাচ্ছি না, কারণ আসলে যেহেতু একটু আমি স্লোলি রাইড করছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না যেমন, ঠিক তেমনি একটি দুর্ঘটনা অর্থাৎ ট্যুরে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আসলে পুরো ট্যুরটাই মাটি হয়ে যায়। তো যার কারণে আমার আসলে একটু দেখে শুনে আমি রাইড করি সবসময়। বান্দরবনে অনেক ধরনের সমস্যা যেহেতু চলছে, বেশ কিছুদিন ধরে নিষিদ্ধ ছিল, তো যার কারণে আসলে একটু ভয় ভীতিও কাজ করে আসলে। কারণ বুঝতেই পারছেন যে আসলে কখন কোন ধরনের সমস্যা ফেস করতে হয় সেটা আসলে কারোরই জানা নেই। পাহাড়ে আপনারা যারাই বাইকে আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে দিনের আলো থাকতে থাকতে আপনারা যেন পাহাড়ে রাইড করে বেরিয়ে যেতে পারেন এবং সে অনুযায়ী আপনাদের রোড প্ল্যানটা করবেন এবং সে অনুযায়ী আপনারা টাইমিং সেট করে আপনারা হচ্ছে রাইড করবেন। কারণ রাতে আসলে রাইড করাটাই খুবই ক্রিটিক্যাল এবং ডিফিকাল্ট। যেহেতু আমরা গ্রুপে অনেকজন রয়েছি, যার কারণে আমরা আসলে খুব একটা বেশি ভয় পাচ্ছি না। কিন্তু যদি আপনি একটা দুটো বাইক বা সিঙ্গেলে এসে থাকেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে একটা বিপদের সম্ভাবনা রয়েছে। তবে রাস্তার কন্ডিশন অনেক খুবই ভালো, আগে থেকে অনেক ভালো রাস্তার কন্ডিশন, অর্থাৎ পুরো সম্পূর্ণ রাস্তা অনেক সুন্দর কার্পেটিং করা, খুব একটা বেশি কোথাও ভাঙ্গা চোখে পড়েনি আমার। এবং আপনারাও দেখতেই পাচ্ছেন যে আসলে এই ধরনের রোডে আসলে রাইড করে কিন্তু খুবই ভালো লাগে, কারণ ভাঙাচোরা রাস্তা থাকলে পাহাড়ি রাস্তা আসলে রাইড করে মানে ভালো লাগে না, অর্থাৎ খুব একটা বেশি মজা পাওয়া যায় না এবং একটু পেইনফুল হয়ে থাকে। বারবার ব্রেক চাপ দিয়ে আসলে আপ হিল ডাউন হিলে নামার সময় যদি ভাঙা রাস্তা থাকে সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা তৈরি হয়, বাইক অনেক সময় স্লিপ কাটে এবং সেক্ষেত্রে সবারই একটু প্রবলেম হয়ে থাকে।
তো গাইজ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে মাঝে শেয়ার করতে পারি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সাকসেসফুলি ট্যুরগুলো কমপ্লিট করতে পারি এবং আপনাদের মাঝে সেগুলো শেয়ার করতে পারি। তো আমাদের এখন আসলে গন্তব্য হচ্ছে কক্সবাজার এবং আমরা কক্সবাজারের খুব কাছাকাছি আসলে রয়েছি, খুব বেশি আর দূরে না। আমরা চকরিয়া হয়ে বের হব এবং alikodom চেকপোস্ট খুব কাছাকাছি রয়েছে আমাদের এবং দেখতেই পাচ্ছেন যে রাস্তার নিস্তব্ধতা এবং আমাদের গ্রুপ মেম্বাররা মোটামুটি সবাই এগিয়ে গিয়েছে। তো আমরা এখানে যেটি জানতে পেরেছি যে আমাদেরকে একজন আর্মি অফিসার বলেছিলেন যে আসলে alikodom ক্রস করার পরে অর্থাৎ fashiakhali রোড দিয়ে আমরা যখন যাব তখন fashiakhali একটি ব্রিজ রয়েছে, ওই ব্রিজে ম্যাক্সিমাম টাইমে ডাকাতি হয়ে থাকে এবং সেখানে আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে যাওয়ার জন্য বলেছেন এবং যেন আমরা দেখে শুনে রাইড করে যাই, কারণ যেহেতু রাত হয়ে গিয়েছে। তো আসলে এটি শোনার পরে আমরা মোটামুটি সবাই চেষ্টা করছি যে একত্রিত হয়ে রাইড করার জন্য, কারণ যেহেতু ওই জায়গাটি খুব খারাপ। তো যার কারণে আপনারা যারা fashiakhali হয়ে রাতের বেলা ব্যাক করবেন তারা অবশ্যই fashiakhali ব্রিজের যে জায়গাটা সেই জায়গাটা আসলে একটু সতর্কতা অবলম্বন করে আসলে সেই জায়গাটাতে রাইড করবেন এবং চেষ্টা করবেন যে সন্ধ্যার পরে যেন সেই জায়গাটা অ্যাভয়েড করার জন্য, অর্থাৎ সেই জায়গা থেকে আপনারা বিকালের মধ্যেই যেন বেরিয়ে যেতে পারেন সেই চেষ্টা করবেন।
তো আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি, অর্থাৎ alikodom চেকপোস্ট এর কাছাকাছি, এবং alikodom চেকপোস্ট আমাদের খুব কাছাকাছি রয়েছে। ওই দেখতেই পাচ্ছেন যে একটু সামনেই আলো দেখা যাচ্ছে, আর সেখানেই হচ্ছে আসলে চেকপোস্ট। তো চেকপোস্টে চেকিং শেষ করে আমরা আসলে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব আবার। এখানে কিছুক্ষণ সময় লাগবে আসলে চেকপোস্টে চেকিংয়ের জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কক্সবাজার গিয়ে আপনাদের জন্য একটি নতুন ব্লগ আপনাদেরকে দিতে পারি। সেই শুভকামনায় আজকের মতো আমরা সবাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।